আজ চলে এসেছি আবার তরি নিয়ে। দারুণ স্বাদের আর খুব চটপট কিন্তু রান্না হয়ে যায় এই তরি। অনেকেই জানো না তরি কী, সেই জন্যই আজকে তোমাদের সামনে গোটা তরি নিয়ে আগে চলে এসেছি। আমরা তো তরি বলে থাকি, তোমরা কি বলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ অনেকেই অনেক নামেই চিনে থাকে। আমরা বলে থাকি তরি, তোমরা কী নামে চেনো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই রান্না কিন্তু সত্যিই খুবই সহজ আর খুব ঝটপট কিন্তু হয়ে যায়, বেশি টাইম লাগে না, খেতে অতুলনীয়। প্রথমে তরিটাকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর নিয়েছি আলু। তরিটা কিন্তু কেটে নেওয়ার আগে আমি ধুয়ে নিয়েছিলাম, তোমরাও সেটাই করবে। তরি থেকে প্রচণ্ড জল বার হয়। আর এখানটায় নিয়েছি একটা টমেটো, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, রসুন, আদা আর দুটো পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি। চলো কড়া বসিয়ে দিই। বসিয়ে দিয়েছি কড়া। কড়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বেশ, সর্ষের তেলটা খুব সুন্দরভাবে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার আলুটাকে আগে ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে আলুটাকে দিয়ে দিলাম। আলুর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেবো। বন্ধুরা, আমার মতন কেউ ভুল করবে না বন্ধুরা, আমি কিন্তু একটা ভুল করেছি। আলুটা কেটে আমি এমনিই রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু কালো কালো হয়ে গেছে। তোমরা আলুটা কেটে জলে ভিজিয়ে রেখে দেবে যদি পরে রান্না করো তো। আমি কিছুক্ষণ আগে কেটে রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো দেখো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলা বানিয়ে নিই। চলো মশলা বানানোর জন্য নিয়েছি ওই কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে রেখেছিলাম বললাম তোমাদেরকে। আর দিয়ে দিচ্ছি রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করবো না আজকে। দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরা। চলো সামান্য জল দিয়ে দিই। জল দিয়ে খুব সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিই। তোমরা চাইলে শিলনোড়াতেও কিন্তু পেস্টটা করে নিতে পারো। আমার কাছে মিক্সি ছিল, মিক্সিতে করে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুটা কিন্তু তুলে নিয়েছি। আর এদিকে মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। যাতেই পেস্ট করো না কেন বন্ধুরা, শিলনোড়াতে আদা বা কোনো মশলা বাটার সেটা স্বাদটাই আলাদা রকম হয়। তো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মশলাটা। চলো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিই। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দেবো একদম, নইলে আবার মশলাটা জ্বলে যাবে। চলো মশলার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিই। আজকে আর মশলাটা একসাথে সব রেডি করে রাখিনি, একবারে এইভাবেই দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, ধনে গুঁড়ো। এবার চলো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিই। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার চলো এর মধ্যে দিয়ে দিই দুটো কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটো। টমেটোটা আজকে প্রথমে দিয়ে নিই, এবার মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নেব।
বেশ নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, প্রায় কষানো হয়ে গেছে। চলো এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিই। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও লো করাই ছিল। চলো সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি জলটা ফুটার অপেক্ষায়। জলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা তরিগুলো। তরির সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আবারও কিন্তু লো করে দেবো। চলো নাড়াচাড়া দিয়ে নিই। নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে সব একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্নাটা করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম।
এখানে কিন্তু আর এক্সট্রা কোনো জল দিতে লাগবে না, তরি থেকেই জল বার হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণে জল বার হয়েছে। আজকে কিন্তু আমি এটা একটু ঝোলঝোলই রাখবো, সেই জন্য জলটাকে আর পুরোটা মারিয়ে নেব না।
এবার ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব। আর আলু সেদ্ধ হয়ে গেছে, কারণ ভাজতে ভাজতেই তো প্রায় সেদ্ধই হয়ে যায় আলুটা। আর tori তো বলার কথাই নেই, ও তো গলে যাচ্ছে। তাও দেখো প্রথমে ভেজে নিয়ে নিই, সেই জন্যই গলে যাবে বলে। আলুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমাদের এখানেই কমপ্লিট। চলো নামিয়ে নিই। এইভাবে তরি রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে। গরম গরম ভাত বা রুটি সবের সাথে কিন্তু জমে যায়। আর গরমের জন্য তো খুবই উপকারী। শরীরে জলের কমতি থাকলে এই তরি কিন্তু সেই জলের কমতিটা পূর্ণ করে দেয়। দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লাগে তরি। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না এই তরিকে তোমরা কি বলে থাকো। অনেকেই তো অনেক নামে চিনে থাকো, আমরা তরি নামে চিনে থাকি, তোমরা হয়তো অন্য কোনো নামে চিনে থাকবে। এই তরির ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম, অনেকেই চিনতে পারেনি, সেই জন্য আবার দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। Okay, bye, tata.